সবদিকে উন্নয়নের ছোঁয়া লাগলেও সড়কপথ থেকে বিচ্ছিন্ন ও অবহেলিত ভৈরবের একটি গ্রাম। দুইশো বছরের পুরনো যে গ্রামে বর্ষাকালে চলাচল করতে হয় নৌকায়, শুকনো মৌসুমে জমির আইল দিয়ে পাড়ি দিতে হয় অনেক দূর পথ। হঠাৎ সে গ্রামের কেউ অসুস্থ হলে ভোগান্তির শেষ থাকে না, আর চরম দুর্ভোগ পোহাতে হয় স্কুল কলেজের শিক্ষার্থীদেরও।
গ্রামে বসবাস করি আমরা, কোনো যাতায়াতের রাস্তা নাই, ভৈরব যাইতে আমরা কষ্ট।
বেড়িবাঁধ ভাঙা যাইতাছে, এখন এই ভাঙার ফলে আমাদের গ্রাম ঝুঁকিপূর্ণ আছে।
আমাদের এই কাজটা যদি সরকার না করে আমাদের অনেক অসুবিধা হয়ে যাবে, এই যে গ্রামটা পুরোটা বিলীন হয়ে যাবে।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলার শ্যামপুর গ্রামটি দূর থেকে ঠিক যেন একটি দ্বীপের মতো, যেখানে বর্ষা মৌসুমে চারপাশে থই থই করে পানি। প্রাচীনকাল থেকে এই গ্রামের অধিকাংশ মানুষ জেলে সম্প্রদায়ের। সারা বছর তারা মেঘনা নদী থেকে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকে। এই গ্রামের দুই পাশে বেড়িবাঁধ থাকলেও গেল বর্ষায় মেঘনার ঢেউ এসে ভেঙে যায় বাঁধের এক পাশ। এতে ভাঙনের ঝুঁকিতে রয়েছে প্রাথমিক বিদ্যালয় সহ পুরো গ্রাম। এছাড়া বর্ষার পানি কমে যাওয়ায় গ্রামের চারপাশ এখন পরিণত হয়েছে কাদামাটির স্তূপে। কয়েকটি জায়গায় বাঁশের সাঁকো দিয়ে পাড়ি দিতে হয় প্রায় তিন কিলোমিটার পথ। রাস্তা না থাকায় ছেলেমেয়েদের ভালো পরিবারে বিয়ে দিতেও পারেন না এই গ্রামের বাসিন্দারা।
আমরা নৌকা ছাড়া যাইতারি না। আমরা এই রাস্তাটা আপনারা দয়া করে আমরা সরকারে আল্লাহর রহমতে করে দিন, আমরা সুবিধা হইব, আর নাহলে ছাড়া আমরা বাস বাড়ার পথ নাই। রাস্তা লাগিয়ে তো অসুবিধা, একটা লুগি লয়ে যাইতারি না, একটা জরুরি কাম পড়লে যাইতারি না, একটা ডেলিভারির লুগি হইলে যাইতারি না। নৌকা ছাড়া আমরা উপায় নাই, নৌকা যায় আগে আমরা টাইম ধরতারি না। আমরা এই অসুবিধা, রাস্তার ওপর পুরাটা অসুবিধা। রাস্তাটা আমরা করে দিলে আমরা এই গ্রামটার উপকার হইব।
বর্ষার আগে আমাদের এই রাস্তা সরকারের কাছে আবেদন মেরামত করে দেওয়ার জন্য। বর্ষার আগে মেরামত না করলে যে কোনো সময় বর্ষার সময় আমাদের নদীর স্রোতের সাথে বিলীন হয়ে যেতে পারে আমাদের গ্রাম।
বর্ষাকাল আসলে একটা নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে এই গ্রামটা বসবাস করি। সরকারের কাছে আবেদন জানাই আমাদের এই কাজটা যে করে দেয় সুন্দর করে।
সংশ্লিষ্ট দপ্তরের সাথে সমন্বয় করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পরামর্শ করে এই গ্রামের মানুষের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা সংশ্লিষ্ট দপ্তরগুলোর সাথে আলোচনা ক্রমে পরবর্তীতে যাতে এই বাঁধটাকে আমরা রক্ষা করতে পারি এবং বাঁধ দেওয়ার মাধ্যমে বা বাঁধের মেরামত সংরক্ষণ কার্যক্রমের মাধ্যমে গ্রামটাকে রক্ষা করা যায়, সেই বিষয়ে আমরা সর্বোচ্চ আন্তরিকতার সাথে কার্যক্রম পরিচালনা করব। এবং আমরা যেটা জানি এখানে কিছু স্কুল আছে বা অন্যান্য যে গ্রামীণ অবকাঠামো আছে সেগুলো রক্ষার ব্যাপারেও, মেঘনা নদীর ভাঙন থেকে রক্ষার ব্যাপারেও আমরা সচেষ্ট। সেই রাস্তাটাও আমরা সংশ্লিষ্ট দপ্তর এবং আমাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের মাধ্যমে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত রেখে সেখান থেকে নির্দেশনা মোতাবেক আমরা এই রাস্তা নির্মাণ সহ এলাকার জনগণের যে প্রয়োজনীয়তা সেটা আমাদের সক্ষমতায় বিচার বিশ্লেষণ সাপেক্ষে পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
অবিলম্বে এই গ্রামের রাস্তা নির্মাণ সহ সকল সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি জানান এলাকাবাসী। News desk, DESH POST.